নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক। আজকে একটা ছোট্ট বিষয় বলবো। ছোট্ট বিষয়টা হলো কি, হঠাৎ করে বেশি খেয়ে ফেলেছেন, তার জন্য আপনার অস্বস্তি ফিল হচ্ছে। প্রথমেই আপনি একটু হাঁটাহাঁটি করুন, তারপরে কি করবেন, তারপরে আপনার যে কাপড়টা আছে সেটাকে একটু ঢিলে করে দিন, আর একটু জল খান, এবং তাহলে দেখবেন ওই অ্যাসিডটা ডাইলিউট হয়ে গিয়ে আপনার ঢেকুর উঠবে। এবং যদি সম্ভব হয় আপনি কিন্তু লেবু খেতে পারেন, এবং তাহলেও কিন্তু আপনি এই যে অস্বস্তির হাত থেকে রক্ষা পেয়ে যাবেন। এবং তারপরে শুতে যাবেন কিছুক্ষণ পায়চারি করার পরে, তাহলে অস্বস্তিটা ভালো হয়ে যাবে এবং পরিণামে আপনার ভালো ঘুম হবে। এবং এই ঘুমটা যদি না হয় তাহলে কিন্তু পরের দিন আপনি অসুস্থ হয়ে পড়বেন। তাই এই ছোট্ট কথাটা বললাম, আপনারা সকলে এটা অনুসরণ করলে কিছুটা, এবং প্রত্যেকেরই আমাদের হয় বেশি কিছু খাওয়া হয়ে যায়, আর যদি সত্যিই সেটা সামলানো সম্ভব হচ্ছে না, বাড়িতে নাক্স ভমিকা মাদার রাখবেন, 10 ফোঁটা খেয়ে নিলে পুরো সমস্যার সমাধান হয়ে যাবে। তাই হোমিওপ্যাথি এখানে আশীর্বাদ রূপে আপনার কাছে দেখা দেবে। তাই বাড়িতে নাক্স ভমিকা মাদার যদি রেখে দেন তাহলে কিন্তু আপনাদের শরীর ভালো থাকবে এবং অনেক সময় অনেক জটিল রোগের অবস্থা থেকে এবং রক্ষা পেয়ে যাবেন। এবং নাক্স ভমিকা কীরকম না, আমার স্ত্রী কিন্তু ডাক্তার নয়, আমার পাশের বাড়ি, আমি ছিলাম না, পাশের বাড়ির একজনের কিন্তু অসুস্থতা বেড়েছে, একজন এলোপ্যাথি ডাক্তারবাবু এসছেন, তিনি বলছেন যে অম্বল হয়েছে। আমার স্ত্রী নাক্স ভমিকায় তার জ্ঞানটা সীমাবদ্ধ, তিনি নাক্স ভমিকা খাইয়ে দিয়েছেন, তারপরেও তার মানে শরীরটা ভালো হচ্ছে না। তখন আমার স্ত্রী বলছে স্ট্রোক হয়ে গেছে। ডাক্তার বলছে না স্ট্রোক হয়নি, বলো না কোনো কথা শুনছি না, আপনি পাঠান। আমার স্ত্রীর ধারণা নাক্স ভমিকা খেয়ে তার অম্বল ভালো হয়নি মানে এটা অম্বল নয়। এবং পরবর্তীকালে যখন হসপিটালে নিয়ে গেছে সেই ভদ্রলোক কিন্তু তখন ডাক্তারবাবু বলছে আর মাত্র আধ ঘন্টা পরে এলেকে বাঁচানো যেত না। তা নাক্স ভমিকা হচ্ছে পরীক্ষা করার জন্য, যেমন অম্বল ভালো করে, আর ওটা যদি অম্বল না কমে তাহলে কিন্তু it may be the stroke, এবং সেই জন্যে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যাওয়া কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে আমার মনে হয়। তাই ছোট ছোট কথাগুলো বলছি, তাই আপনাদের এই ছোট ছোট কথায় যদি আপনাদের জীবন রক্ষা হয়, আমার জীবনকে ধন্য মনে হবে। তাই বলি আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।